গরিবের কক্সবাজার সারিয়াকান্দি এসেছি দুপুরে বেড়াতে এবং বিভিন্ন কাজে। আমাদের পেছনে দেখতে পাচ্ছেন মতির রেস্টুরেন্ট, এখানে আমরা দুপুরে খাবো। আমরা অলরেডি ভাতের টেবিলে বসে গেছি, সাথে আছেন সেলিম রেজা ভাই, তারপর এখানে স্যার, আর পাশাপাশি হামিদ ভাই, আর অলরেডি প্লেটে ভাত চলে এসেছে।
বলবো যে অফিস বাদ ঠিক আছে, চারজন তো চাকরি করেন আপনারা, এটি
ইনি আমাদের মতি ভাই, সুস্বাদু খাবার একেবারে দেশি তৈরি করে থাকেন। মতি ভাই, আজকে কি কি খাবারের আইটেম আছে বলেন তো একটু?
এটা আপনার হচ্ছে ছোট মাছ, এটা আশি টাকা প্লেট। এটা হচ্ছে হলো আর মাছ, এগুলো দেড়শো টাকা পিস।
আর মাছ দেড়শো টাকা পিস।
হ্যাঁ, এটা হলো নদীর বড় পাঙ্গাস মাছ, এটাও দেড়শো টাকা পিস।
আচ্ছা, এটা দেড়শো টাকা, চিংড়িও দেড়শো টাকা পিস।
চিংড়িও দেড়শো টাকা পিস। হ্যাঁ, এটা আছে হচ্ছে হলো ডিম বিশ টাকা।
আর ডিম,
এখানে আছে হলো বাসা মাছ, ঘাইরো মাছ, ওই একই দাম একশো পঞ্চাশ টাকা।
বাচ্চা মাছ কত করে বিক্রি করছেন? একশো পঞ্চাশ টাকা। করলা ভাজি, আচ্ছা, সবজি তিরিশ টাকা, আর ভর্তা বিশ টাকা,
করলা ভাজি তিরিশ টাকা, সবজি তিরিশ টাকা, ভর্তা বিশ টাকা। ওই পাশে আছে আপনার গরুর মাংস আছে একশো বিশ টাকা।
মুরগির মাংস একশো বিশ।
আপনার আছে গরুর মাংস
গরুর মাংস একেবারে সুন্দর এবং টাটকা। প্লেট কত?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। লেবু শসা তো আছেই, এর সাথে এই যে চিকন চালের ভাত, চমৎকার, বাঙালির অন্যতম খাবার মাসকালাইয়ের ডাল। এখানে খাচ্ছে আমাদের সেলিমুজ্জামান স্যার। কেমন লাগছে খাবারটা, কীরকম স্বাদ লাগছে?
খুবই সুস্বাদু এবং টাটকা, ফ্রেশ। খুবই সুস্বাদু, ফ্রেশ এবং ডেলিশিয়াস।
এই যে আপনার বাড়ি সারিয়াকান্দি, আর এই যে ঐতিহ্যবাহী একটা হোটেল, অল্প টাকায় এখানে বেশ ভালো ভালো খাবার পাওয়া যায়। তো খাবারের স্বাদ কেমন লাগছে?
সারিয়াকান্দির সব কিছু ন্যাচারাল,
মানুষগুলাও
এখানকার মানুষও ন্যাচারাল, এখানকার খাবারও ন্যাচারাল এবং প্রাকৃতিক দৃশ্যগুলো খুব ন্যাচারাল। অতএব সারিয়াকান্দিকে আপনারা বিভিন্নভাবে একটু চিন্তা করবেন সব ব্যাপারে।
ধন্যবাদ।
আপনাদেরকে সবাইকে সারিয়াকান্দি আসার জন্য আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
আমাদের সাথে আরেকজন আছে সারিয়াকান্দি ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ মঞ্জুর মোর্শেদ আসলাম স্যার, এবং সারিয়াকান্দির কাজী পরিবারের জামাই।
এবং এবং সারিয়াকান্দির জামাই সেটা বলেন।
তো তার কাছ থেকে আমি জানতে চাইবো কেমন লাগছে খাবারগুলো, এই যে খাচ্ছেন মাসকালাইয়ের ডাল, এটা আসলে গ্রামের একটা ঐতিহ্যবাহী খাবার, তো কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো। এখানকার পরিবেশ খুবই সুন্দর, মনোরম পরিবেশ, নদীর পাশেই রেস্টুরেন্ট, মানে দেখতে যেমন অপূর্ব সুন্দর, তেমনি খাবার পরিবেশনও খুব সুন্দর, খাবার পরিবেশটা ভালো। আর আমরা এখানে মাঝে মধ্যেই খাই, যেহেতু এই কলেজে আমি প্রায় এক যুগ পার হয়ে গেল। তো মাশাআল্লাহ, আমার মেহমান আসলেও আমরা এখানে খাওয়ার আমন্ত্রণ জানাই, খুবই ভালো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আমিও খাবো, আমার এই যে প্লেটটা পড়ে আছে এখানে। আপনারা যারা দুপুরের খাবার এখনো খান নাই চলে আসেন, একসঙ্গে খাই, আপনাদের দাওয়াত। সকলে সুন্দর থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।